আসসালামু আলাইকুম। আমার সামনে দুই ধরনের স্প্রেয়ার মেশিন আছে। আমরা আজকে ট্রায়াল দিব যে হচ্ছে এই যে ব্যাকপ্যাক যে পাওয়ার স্প্রেয়ার আর হচ্ছে ব্যাটারি চালিত যে নর্মাল স্প্রেয়ার, এটার মধ্যে তফাৎ কি, আসলে কেন আমরা বলছি যে এই স্প্রেয়ারগুলো বেশি ব্যবহার করা উচিত আর এইগুলো হচ্ছে কেন আপনার একটু কম ব্যবহার করা উচিত, সেটা দেখার জন্য আমরা মূলত আজকে ভিডিওটা করব। এটার কি কি কারণ সেটা আমরা মাঠে গিয়ে দেখব, চলেন। আর দেখতে পাচ্ছেন যে দুই ধরনের স্প্রে এখানে হচ্ছে। এই জায়গাটাতে পাওয়ার স্প্রে হয় একসাথে অনেক দূর একসাথে স্প্রে করা যাচ্ছে, প্লাস ওর যে পাতাগুলো দেখেন, পাতাগুলো ওলট পালট হচ্ছে বাতাসের কারণে, যার কারণে নিচেও যাচ্ছে উপরেও যাচ্ছে। আর এই পাশটাতে দেখেন, এই পাশটাতে দেখেন জাস্ট অল্প একটু জায়গায় স্প্রে হচ্ছে, অল্প একটু জায়গায় স্প্রে হচ্ছে, কিন্তু এর পাতাও নড়ছে না। এই দেখেন এর পাতাটা জাস্ট উপরে উপরে স্প্রেগুলো হচ্ছে, এই এর নিচে যে যাবে সেটা কিন্তু যাচ্ছে না। আর এটার ক্ষেত্রে দেখেন এই জায়গাটাতে দেখেন যে হলো কিভাবে পুরো পাতা ওলট পালট হয়ে স্প্রে হচ্ছে, এবং বেশি স্পিড থাকার কারণে পুরো জায়গাটাতে এক জায়গাতে প্রায় তিন চার ফিট একসাথে দিতে পারছে, যেটাতে আপনার সময় কনজিউম হচ্ছে, কারণ অল্প সময় আপনি বেশি স্প্রে করতে পারছেন আর এটাতে বেশি সময় অল্প স্প্রে করতে পারছেন। তা আমার মনে হয় আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি কোনটা ব্যবহার করবেন। ওইটাতে যে গানটা ব্যবহার করা আছে সেই গানটাতে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এই গানটাতে চেঞ্জ করা যায়, আবার এখান থেকে গাছের উপরে স্প্রে করা যায়। দেখেন এখানে উনি এক লাইন করে স্প্রে করছে ওই পাশের জন, আর ইনি হচ্ছে পুরোটা একসাথে দুই পাশে এরকম করার কারণে মোটামুটি প্রায় ছয় ফিট থেকে আট ফিট স্প্রে একসাথে করতে পারছে। এখানে দেখেন অলরেডি স্প্রে করতেছে, কেবল দ্বিতীয় লাইনে চলছে, ওটাতে ছয়টা লাইন শেষ হয়ে গেছে অলরেডি। তো আমরা মোটামুটি ওই জায়গাটাতে দেখালাম, কিন্তু একই ইঞ্জিন দিয়ে যে আপনি আম গাছেও দিতে পারবেন সেটা দেখাই। জাস্ট আমরা গানটা চেঞ্জ করলাম, এই গানটা চেঞ্জ করে আরেকটা গান লাগাচ্ছি। এই গানটা দিয়েই আমরা আম বা বিভিন্ন গাছের যে ইয়াগুলো আছে সেখানে স্প্রে করবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হুম, এই দেখেন লাগা একদম লাগানো শেষ, দেখতে পাচ্ছেন নিচ থেকে দাঁড়ায় নিচ থেকে দাঁড়ায় একদম পুরো গাছে স্প্রে করে দিচ্ছে, যেটার কারণে আপনাকে একটা ফুট পাম্প লাগতো অথবা বিভিন্ন কষ্টসাধ্য যে মেশিনারিজগুলো আছে সেটা ব্যবহার করা লাগতো। সেখানে দেখেন ওই একই ইঞ্জিন দিয়ে জাস্ট আম গাছে স্প্রে করতে পারছে। সেটাতে যদি আপনি পাওয়ারে এমনিতেই নর্মাল স্প্রে দিতেন তাহলে অনেক সময় লেগে যেত।
এই মুহূর্তে আপনারা যে জিনিসটা দেখলেন সেটা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কিভাবে খরচ কমাতে পারি। ওই যে আপনারা যে ইঞ্জিন চালিত স্প্রে মেশিনটা দেখেছেন সেটাতে দেখেন একটু জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা গান দিয়ে প্রায় দেখেন পাঁচ ফিট, এদিকে পাঁচ ফিট, প্রায় দশ ফিটের কাছাকাছি স্প্রে একবারই করা সম্ভব, যেটা কিনা ওই ছোট্ট মেশিনটা অল্প অল্প করে দিতে হচ্ছে, প্রায় অনেক সময় লাগতেছে। কিন্তু আমরা এটা ব্যবহার করার কারণে দেখেন কম সময় লাগছে, কম খরচ হচ্ছে, ইঞ্জিন চালিত হওয়ায় খুব প্রেশার নাই, বারবার চাপতে হচ্ছে না, ব্যাটারিতে বারবার চার্জ দিতে হচ্ছে না, অনেকগুলো সমস্যার সমাধান করছে কিন্তু এই ইঞ্জিনটা। তো আমার মনে হয় এই ইঞ্জিনটা আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনারা হিসাব করতে পারেন যে আসলে কোনটা আপনার জন্য ব্যবহার করা ভালো হয়। তবে সবচেয়ে মূল্যবান যে কথা সেটা হচ্ছে আপনার যে যত বাতাস হচ্ছে এখান থেকে, এই বাতাসের কারণে পাতাগুলো ওলট পালট হচ্ছে, হওয়ার কারণে নিচে উপরে সব দিকেই আপনার স্প্রেগুলো যাচ্ছে, যেটা কিনা এই নর্মাল যে স্প্রেগুলো আছে শুধু উপরের পাতায় যাচ্ছে, এই সেই পোকাগুলো নেমে আবার কিন্তু নিচের দিকে যেয়ে দাঁড়ায় যাচ্ছে। তার মানে এইভাবে আবার বারবার স্প্রে করতে হচ্ছে। আমার মনে হয় এই ইঞ্জিন চালিত যে স্প্রেয়ারগুলো এটা আপনার অনেক কাজে দিবে। তো সবাই ভালো থাকেন। যদি এই প্রোডাক্টটি দরকার হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে আপনার বাসায় পৌঁছায় দিতে পারবো আমরা। তো আপনারা নিতে পারেন, অর্ডার করার জন্য কল করতে পারেন ভিডিওতে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকেন, কৃষির সাথে থাকেন। কৃষি মানেই কৃষি বাজার।